রাত বারোটার পরে এশার নামাজ পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রাত বারোটার পরেও এশার নামাজ পড়া যায়, তবে রাত বারোটার আগেই এশার নামাজ শেষ করা উত্তম। মনে রাখতে হবে, এশার নামাজ পড়ার তিনটা অবস্থা রয়েছে। তিনটা অবস্থার মধ্যে প্রথম অবস্থা হলো আউয়াল ওয়াক্ত, এরপরের অবস্থা হলো যেটা জায়েজ রয়েছে, অর্থাৎ পড়াটা যেতে পারে, কোনো সমস্যা নেই। তিন নম্বর অবস্থা হলো ওই সময় পর্যন্ত নামাজটাকে বিলম্ব করা উচিত নয়। তো এই তিনটা সময়ের মধ্যে প্রথম হলো রাত এগারোটা সাড়ে এগারোটার আগেই নামাজ পড়ে ফেলা, এটা হলো আউয়াল ওয়াক্ত, উত্তম ওয়াক্ত। এরপরে যদি আপনি নামাজ পড়েন সেটা জায়েজ আছে, তবে সেটাও রাত দুইটা তিনটার আগেই পড়ে ফেলতে হবে। তবে কেউ যদি তাহাজ্জুদ রক্ত ওয়াক্তে গিয়ে আপনার এশার নামাজ পড়ে সেটাও জায়েজ আছে, তবে এটা উত্তম নয়, এটা অনুত্তম। এই নামাজটাকে ওই তাহাজ্জুদ পর্যন্ত বিলম্ব করাটা উচিত নয়। নামাজটা মধ্যরাতের মধ্যেই পড়ে ফেলা উত্তম। মধ্যরাতের পরে অর্থাৎ এগারোটার পরে গিয়ে যদি আপনি পড়েন সেটা জায়েজ হতে পারে, অর্থাৎ জায়েজ রয়েছে, তবে সেটা উত্তম ওয়াক্ত নয়। এজন্য বলছি, যদি কোনো খুব ব্যস্ততা না থাকে, খুব অসুবিধার মধ্যে না পড়েন, তাহলে মধ্যরাতের আগেই এশার নামাজটা পড়ে ফেলতে হবে। তবে কোনো কারণে যদি বাইচান্স একটু দেরি হয় তাহলে মধ্যরাতের পরেও রাত বারোটা একটা দুইটা এই সময়ের মধ্যে পড়া যায়। ফজরের ওয়াক্ত পর্যন্ত এশার ওয়াক্ত থাকে, তবে সেটা উত্তম নয়। নামাজটাকে মধ্যরাতের পরে নিয়ে যাওয়াটা উত্তম নয়, এটা মনে রাখতে হবে।